বিনা বাধায় আসলো, মমতা ব্যানার্জি ফাইল নিয়ে চলে গেল, আটকালো না, ঢুকলো কি করে, পদক্ষেপ কি, এই নিয়ে যখন চর্চা হচ্ছে সারা পশ্চিমবাংলার অলিতে গলিতে, বিজেপি তৃণমূলের বাইনারিটা এক্সপোজ হয়ে যাচ্ছে, সেই সময় এটা হচ্ছে। এই মামলাতে কিছু হবে না, নাটক চলছে বাংলার মানুষকে নিয়ে। বাংলার মানুষের তত তাড়াতাড়ি মঙ্গল হবে, যত তাড়াতাড়ি বিজেপি এবং তৃণমূলকে পশ্চিমবাংলার রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করে তুলতে পারে।
হুমায়ুন কবির তিনি বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে যেখানে সভা করে মুর্শিদাবাদে, তার দ্বিগুণ সভা করে লোকজন নিয়ে সভা করবে, এমন তিনি বলেছেন।
লোকজন থাকলে করবে, এটা অসুবিধা কি আছে?
হুমায়ুন কবির কার প্রোডাক্ট?
যেমন আমি এখনই বলতে পারবো না।
হুমায়ুন কবির কি বলবেন?
উত্তরবঙ্গের দিকে এবারে নতুন করে নজর দেওয়া হচ্ছে কেন্দ্র সরকার, চার চারটি ট্রেনকে উদ্বোধন করা হচ্ছে উত্তরবঙ্গের জন্য, কি বলবেন?
দেখুন, কেন্দ্র সরকার ট্রেন দিচ্ছে, এটা ট্রেনটা দেওয়াটা স্বাভাবিক। ওনাদের ট্রেনের স্টেটে হয়তো থাকে না, সেন্ট্রাল লিস্টে চলে। সাথে সাথে উত্তরবঙ্গের মানুষের, বিশেষ করে চা শ্রমিক যারা, মিনিমাম ওয়েজেস আজকে কোন জায়গায় দাঁড়িয়েছে, সেটা নিয়ে কেন্দ্র সরকার একটু নজর দেওয়া দরকার। উত্তরবঙ্গের মানুষের যে অধিকারগুলো আছে সেগুলো ঠিকঠাক পাচ্ছে না। পশ্চিমবাংলা রাজ্য সরকার তাদের অধিকার থেকে বঞ্চিত করছে। কেন্দ্র সরকারের এই বিষয়ে অন্তত কেন্দ্রীয়ভাবে রাজ্য সরকারের কাছে সেইগুলোকে বলা দরকার। শুধু ট্রেন দিয়ে কোনো এলাকার উন্নয়ন হয় না।
রাজ্য সরকার এবং যে কেন্দ্র সরকারের মধ্যে বিবাদের মধ্যে আবার ভোট আসতে চলেছে, এই পরিস্থিতিতে মানে কি বলবেন গোটা পরিস্থিতিটা নিয়ে?
দেখুন, বাংলার মানুষ প্রস্তুত নিয়েছে, 2026 ইলেকশন আসছে, বিজেপি তৃণমূলকে হারাবে।
নতুন করে কেন্দ্রীয় বাহিনী
যে আপনাকে ভোট দেওয়ার জন্য 294টা আসনে কি আপনার দল ভোট?
দারুণ প্রশ্ন করেছেন। আমি বলেছি, যদি ভালো লাগে দেবেন, না হলে দেবেন না। আমাকে যদি ভোট দেন, আমাকে মিন্স আমরা যে প্ল্যান আমরা আগামী দিনের জন্য যাচ্ছি, আমরা চাইছি একটা কোয়ালিশন সরকার তৈরি হোক, তার আগে আমরা একটা জোটবদ্ধ হতে চলেছি। যে জোট বিজেপি তৃণমূলের বাইরে, যে জোটের থাকছে কারা, বিজেপি এবং তৃণমূলের বাইরে যে শক্তিগুলো আছে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। স্বাভাবিকভাবে সেই জোটকে যদি ভোটে জিতিয়ে আনে, তাহলে আমরা যে কথা বলেছি যে কলকাতার পিজি হসপিটালে গ্রামের মানুষকে, জেলার মানুষকে ট্রিটমেন্ট নিতে যেতে হবে না, ওই পিজি হসপিটাল জেলায় তৈরি হবে। 5 বছরে পাঁচটা জেলা আমরা বেছে নেবো, সেই পাঁচটা জেলায় পাঁচটা পিজি, এনআরএস, আরজি কর, চিত্তরঞ্জনের মতো স্টার হসপিটাল আমরা তৈরি করবো।
সেখানে কি হুমায়ুন কবির থাকছে সেই জোটে?
হুমায়ুন কবির সাহেবের দলের সাথে যাব কি যাব না, আমরা অনেক আগে অবস্থান আমরা ক্লিয়ার করে দিচ্ছি, ওই অবস্থা নিয়ে আমরা আছি।
শুভেন্দু অধিকারী।
কংগ্রেসের সাথে আমরা আলোচনা চালাচ্ছি, আমরা রিমাইন্ডার দিয়েছি, ভার্বালি তাদের, আনঅফিসিয়ালি তাদের অনেক নেতৃত্বের সাথেও কথা হয়েছে।